বিশ্বজুড়ে স্বল্প খরচে ব্যবসায়িক পণ্য অথবা ব্যক্তিগত পণ্য পাঠাতে আপনার হাতের নাগালেই আছে ফাস্টার ইন্টারন্যাশনাল এক্সপ্রেস। আসসালামু আলাইকুম, ফিনেক্সে আপনাকে স্বাগতম। আজকে যে শিপমেন্টটা দেখতে পাচ্ছেন, শিপমেন্টটা ইউএসএ পাঠানো হচ্ছে। আমাদের সম্মানিত কাস্টমার এই পণ্যগুলো নিচ্ছেন আসন্ন ঈদ টার্গেট করে ইউএসএ মার্কেটে বাঙালি আমেজ ফুটিয়ে তুলতে। বাংলাদেশের তৈরি গার্মেন্টস পোশাকের বাইরের দেশে প্রভাব অনেক বেশি, যেমন পছন্দ আমাদের তেমনি রয়েছে বিদেশিদের পছন্দের তালিকায়। আসন্ন ঈদ উপলক্ষে ব্যবসায়িক লাভ বাড়াতে আজই আপনার পণ্য বুকিং দিন ফিনেক্সে। আমরা বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে বৈধ সকল ধরনের পণ্য পাঠিয়ে থাকি এবং তিন থেকে পাঁচ কর্মদিবসে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনিও আপনার পরিবার পরিজনদের উপহার পাঠাতে অথবা ব্যবসায়িক পণ্য পাঠাতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানা ও নম্বরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমাদের সার্ভিস সম্পর্কিত তথ্য পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ।